আসন্ন দুর্গা উৎসব উদযাপন উপলক্ষে দিনাজপুরের ফুলবাড়ী উপজেলায় এবার বাষট্টিটি পূজা মণ্ডপে দুর্গাপূজা অনুষ্ঠিত হবে। তো দুর্গাপূজা অনুষ্ঠান প্রস্তুতি সভা আজকে অনুষ্ঠিত হয়েছে এবং সেখানে সকল মণ্ডপের তারা যারা সভাপতি, সেক্রেটারি এবং পূজা উদযাপন কমিটির লোকজন সহ থানা পুলিশ এবং উপজেলা প্রশাসনের লোকজন কিন্তু উপস্থিত ছিলেন। তো আমরা এখন কথা বলবো ফুলবাড়ী থানার ওসি মহোদয়ের কাছে। তিনি আমাদের কাছে জানাবেন আসলে দুর্গা উৎসব উদযাপনকে কেন্দ্র করে ওনারা আসলে কোন কোন ধরনের পদক্ষেপ গ্রহণ করেছে যে আইন শৃঙ্খলা নিয়ন্ত্রণে এবং কেমন আপনারা দেখছেন পরিবেশ, একটু বলবেন।
ধন্যবাদ জানাচ্ছি আপনাকে। আপনারা জানেন দুর্গোৎসব হিন্দু ধর্মাবলম্বীদের সবচেয়ে বড় ধর্মীয় উৎসব। প্রতি বছর অত্যন্ত আনন্দমুখর পরিবেশে এই দুর্গাপূজা উদযাপিত হয়ে থাকে। এরই ধারাবাহিকতায় আসন্ন দুর্গাপূজা উপলক্ষে ফুলবাড়ী থানায় মোট বাষট্টিটি পূজা মণ্ডপে পূজা উদযাপিত হবে। এই বাষট্টিটি পূজা মণ্ডপে পূজা উদযাপন উপলক্ষে যেন কোনো ধরনের অপ্রীতিকর ঘটনা না ঘটে সে ব্যাপারে ফুলবাড়ী থানা সর্বাত্মক সতর্কতার সাথে দায়িত্ব পালন করবে। এরই অংশ হিসাবে প্রতিটি পূজা মণ্ডপের পাশে বিশেষ ট্রাফিক ব্যবস্থা চালু থাকবে। কোনো ধরনের যেন যানজট সৃষ্টি না হয় সে ব্যাপারে আমরা সর্বোচ্চ সতর্কতার সাথে দায়িত্ব পালন করব। পাশাপাশি প্রত্যেকটি পূজা মণ্ডপে বিশেষ মোবাইল এবং স্ট্রাইকিং টিম থাকবে এবং দায়িত্বপ্রাপ্ত অফিসার এবং ফোর্স থাকবে, তারা সেই পূজা মণ্ডপের নিরাপত্তা নিশ্চিত করবে। এছাড়াও জেলা পুলিশের পক্ষ থেকে বিশেষ কন্ট্রোল রুম থাকবে। বিশেষ কন্ট্রোল রুমের মাধ্যমে এই পূজা মণ্ডপের তথ্য সংগ্রহ করা হবে। কোনো রকম অপশক্তি যেন এই দুর্গোৎসবকে বাধাগ্রস্ত করতে না পারে সে ব্যাপারে ফুলবাড়ী থানা পুলিশ সর্বাত্মকভাবে সতর্কতার সাথে দায়িত্ব পালন করবে। শুধু পুলিশ নয়, পুলিশের পাশাপাশি আনসার বাহিনী, সেনাবাহিনীও এবছর দুর্গাপূজা শান্তিপূর্ণভাবে পালনের ব্যাপারে তারা দায়িত্ব পালন করবে। ধন্যবাদ সবাই।
তিনি যে শান্তিপ্রিয়ভাবে এবং সুশৃঙ্খলভাবে যাতে দুর্গোৎসব অনুষ্ঠিত হয় সেটা কিন্তু তারা তাদের দায়িত্ববোধ থেকে কিন্তু সেটা করবেন, সেটা কিন্তু তিনি জানালেন। তো Bangladesh মিডিয়া যারা দেখলেন তাদেরকে সকলকেই শারদীয় দুর্গা উৎসবের শুভেচ্ছা জানিয়ে এখানে শেষ করছি। খোদা হাফেজ।
দৈনিক Bangladesh মিডিয়া, সত্যের সন্ধানে সারাক্ষণ।